অধিকাংশ মানুষ মনে করেন ইচ্ছাশক্তি এমন এক বিষয় যা নিয়েই মানুষ জন্মায়, অর্থাৎ ইচ্ছাশক্তি জন্মগত, যা কারো থাকে কারো থাকে না। কিন্তু স্বামী বিবেকানন্দ এই ধারণাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন, ইচ্ছাশক্তি কোনো উপহার নয়, ইচ্ছাশক্তি হল একটি পেশির মতো, আর যে কোনো পেশির মতোই এটি শক্তিশালী হয় কেবল তখনই যখন তাকে প্রতিদিন ব্যবহার করা হয়। এই কারণেই বহু বুদ্ধিমান সক্ষম মানুষ প্রাত্যহিক জীবনে সংগ্রাম করেন। যোগ্য মানুষও অনেক সময় জীবন সংগ্রামে পিছিয়ে পড়েন। তারা অনুপ্রেরণার জন্য অপেক্ষা করেন, মনের অবস্থার উপর নির্ভর করেন, ভাবেন একদিন হয়তো শৃঙ্খলা আপনা আপনি তৈরি হয়ে যাবে। স্বামীজির মতে এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। তিনি বলতেন, মনোবল আরাম থেকে আসে না, মনোবল আসে ইচ্ছাকে প্রশিক্ষণ দেওয়ার মধ্য দিয়ে। তাহলে কিভাবে এই প্রশিক্ষণ হবে? ইচ্ছাশক্তি কিভাবে গড়ে তোলা যাবে? বীরত্বপূর্ণ কাজ করে? না, চরম অধ্যবসায় বা সাধনায়ও নয়, বরং ছোট ছোট সচেতন কাজ প্রতিদিন করে। প্রথম নিয়ম যা স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন তা হল, মনকে সব সিদ্ধান্ত নিতে দিও না। অপ্রশিক্ষিত মন সবসময় আরাম চায়, পরিশ্রম এড়িয়ে চলে, কাজ পিছিয়ে দেয়। মনকে অন্ধভাবে মানলে বা অনুসরণ করলে ইচ্ছাশক্তি দুর্বল হয়ে পড়ে। তাই প্রতিদিন খুব বড় কিছু নয়, একটি এমন কাজ করো যেটা করতে মন চাইছে না অথচ করা প্রয়োজন। যে সময় ঘুম থেকে উঠবে বলেছিলে, মনের প্রতিরোধ সত্ত্বেও তখনই ওঠো। কিছু সময় চুপচাপ বসে থাকো। সম্পূর্ণ মানসিক প্রস্তুতির অপেক্ষা না করে কাজ শুরু করে দাও। প্রতিবার যখন তুমি প্রতিরোধ সত্ত্বেও কাজ করবে, ইচ্ছাশক্তি আরও শক্তিশালী হবে। প্রতিরোধ ভেঙে কাজ করলে মন একটা গভীর শিক্ষা নেবে যে আমি শাসক নই, আমি অনুসারী, এবং ইচ্ছাশক্তি শক্তিশালী হবে। দ্বিতীয় নিয়ম হল ধারাবাহিকতা। স্বামীজি অনিয়মিত শৃঙ্খলায় বিশ্বাস করতেন না। তিনি বিশ্বাস করতেন প্রতিদিনের অনুশাসনে, দৈনন্দিন নিয়ন্ত্রণে। মাঝে মাঝে কিছু করলে অহংকার বাড়ে, কিন্তু প্রতিদিন ধারাবাহিকভাবে নির্দিষ্ট কিছু কাজ করলে শক্তি বৃদ্ধি পায়। এই কারণেই স্বামীজি নিয়মিত কার্যক্রমের ওপর জোর দিয়েছিলেন। নিত্যকর্ম ইচ্ছাশক্তিকে দৃঢ় করে, কারণ তখন কাজগুলো মনের ইচ্ছার ওপর নির্ভরশীল হয়ে পড়ে না। প্রাত্যহিক ক্রিয়াকলাপ বজায় রাখলে আপোষ বা রফার পথে আর যেতে হয় না।
আর যেখানে আপোষ শেষ, সেখানেই ইচ্ছাশক্তির শুরু। তৃতীয় নিয়ম, ইন্দ্রিয় সংযম। ইন্দ্রিয় নিয়ন্ত্রণহীন হলে ইচ্ছাশক্তির ক্ষয় হয়। অপ্রয়োজনীয় কথা বলা, অতিরিক্ত সময় নষ্ট করা, অতিরিক্ত ভোগ, অতিরিক্ত উত্তেজনা, সবই ইচ্ছাশক্তি নিঃশেষ করে দেয়। স্বামীজি মনে করতেন আত্মসংযমই অভ্যন্তরীণ শক্তির ভিত্তি। সুখানুভব, কামনা, বাসনা কেবলমাত্র আমাদের শত্রু নয়, সংযমের অভাবই মনে দুর্বলতার সঞ্চার করে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেওয়া, তর্কের বদলে নীরবতা বেছে নেওয়া, আবেগের বদলে সংযম, এই ছোট সিদ্ধান্তগুলোই সময়ের সঙ্গে দৃঢ় ইচ্ছাশক্তি গড়ে তোলে। চতুর্থ নিয়ম, মানসিক দৃঢ়তা। স্বামী বিবেকানন্দ মনকে নিজের বিরুদ্ধে কথা বলতে না দিতে সতর্ক করেছিলেন। আমি পারব না, আমি যথেষ্ট শক্ত নই, আগামীকাল শুরু করব, এই ধরনের চিন্তাভাবনাগুলো বিপজ্জনক, কারণ যে চিন্তা বারবার হয় তা নির্দেশে পরিণত হয়। তাই তিনি শেখাতেন, দুর্বলতার ভাষার বদলে আদেশের ভাষা ব্যবহার করো। চেষ্টা করব নয়, বলো আমি করব। হয়তো কাল নয়, বলো এখনই। অন্তরের ভাষাই নির্ধারণ করে ইচ্ছাশক্তির আধিপত্য। পঞ্চম নিয়ম, স্বেচ্ছায় কিঞ্চিত অস্বস্তি গ্রহণ করা। এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়। কিন্তু স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন, ইচ্ছাশক্তি সবচেয়ে দ্রুত বাড়ে যখন আপনি ইচ্ছাকৃতভাবে সামান্য অস্বস্তিকর কিছু বেছে নেন। গরম জলের বদলে ঠান্ডা জল, শব্দের বদলে নীরবতা, সহজের বদলে পরিশ্রম বা প্রচেষ্টা। নিজেকে শাস্তি দিতে নয়, বরং মনকে স্মরণ করাতে নিয়ন্ত্রণ কার হাতে, কেই বা নিয়ন্ত্রণে আছে। আরাম ইচ্ছাশক্তিকে অলস করে তোলে, স্পর্ধা তাকে সজাগ রাখে। সংগ্রাম ইচ্ছাশক্তির শত্রু নয়, সে তার শিক্ষক। ষষ্ঠ নিয়ম, আতিশয্যর চেয়ে ধারাবাহিকতাকে গুরুত্ব দেওয়া। চরম শৃঙ্খলায় আসে ক্লান্তি, তাই স্বামীজি চরম শৃঙ্খলায় বিশ্বাস করতেন না। তিনি বিশ্বাস করতেন মাঝারি শৃঙ্খলায় দৈনন্দিন অনুশীলনে। প্রতিদিন মাত্র পাঁচ মিনিটের সচেতন প্রচেষ্টাও মাঝে মাঝে করা কঠোর সাধনার চেয়ে বেশি শক্তিশালী। ইচ্ছাশক্তি নীরবে ধীরে ধীরে অদৃশ্যভাবে বেড়ে ওঠে, চোখে পড়ে না। একদিন আপনি হঠাৎ নিজেই পরিবর্তন টের পাবেন। আপনি দ্রুত কাজ করছেন, কম অজুহাত দিচ্ছেন, মন আরও সহজে মানছে।
পরিশেষে স্বামীজি মনে করিয়ে দিতেন এক গভীর সত্য, ইচ্ছাশক্তি পরিকল্পনায় নয়, কর্মে গড়ে ওঠে। শুধু শৃঙ্খলতার কথা ভাবলেই হবে না, ধারাবাহিকভাবে কর্ম করলেই শক্তি সঞ্চিত হবে। প্রতিবার যখন কঠিন হওয়া সত্ত্বেও আপনি কোনো কাজ করেন, ইচ্ছাশক্তির ভাণ্ডারে সামর্থ্য জমা হয়, আর সেই সামর্থ্য সুদে আসলে বাড়তে থাকে। এখন কল্পনা করুন স্বামী বিবেকানন্দ আপনার সামনে দাঁড়িয়ে, অবিচল, শান্ত, দৃঢ়। তিনি বলছেন, শক্তি প্রার্থনা করো না, সৃষ্টি করো। সাহস অর্জনের জন্য অপেক্ষা করো না, প্রতিদিন অনুশীলন করো। ইচ্ছাশক্তি একদিন হঠাৎ পাওয়া যায় না, এটি প্রতিদিন একটু একটু করে গড়ে তুলতে হয়। তাই আপনি যদি মনের সাথে আপোষ করার বদলে ইচ্ছাকে প্রশিক্ষণ দিতে প্রস্তুত থাকেন, তাহলে এক মুহূর্ত থেমে মন্তব্যে লিখে ফেলুন, আমি প্রতিদিন আমার ইচ্ছাশক্তিকে প্রশিক্ষণ দিই, অনুপ্রেরণায় নয়, শৃঙ্খলায়। আর মনে রাখবেন, একটি দৃঢ় ইচ্ছাশক্তি মনকে চালিত করতে পারে, আর প্রশিক্ষিত মন আপনার পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। জয়তু স্বামী বিবেকানন্দ।